আলাইকুম। আল্লাহ পাক রমজানের পর আমাদের জন্য একটি ঈদ রেখেছেন, যে ঈদে কিছু খেয়ে তারপর ঘর থেকে বের হওয়াটা সুন্নাত এবং ঈদগাহে যাওয়া পর্যন্ত তাকবীর এটাই হবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আর ঈদগাহে যতটুকু সম্ভব পায়ে হেঁটে যেতে হবে, এটা সুন্নত। এবং যেই পথ দিয়ে গিয়েছি অন্য পথ দিয়ে আসাটা এটাই ভালো, এটাই উত্তম। এবং হট্টগোল করা যাবে না, আতর সুগন্ধি ব্যবহার করতে হবে, তাও পুরুষের জন্য, এবং সেটা হতে হবে কেমিক্যাল মুক্ত, অ্যালকোহল মুক্ত, ফুলের নির্যাস, যে ফুল সুগন্ধি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করতেন, এই সুগন্ধি আতর ব্যবহার করতে হবে। পারফিউম, সেন্ট এগুলা কোনো মুসলমানদের জন্য আসে নাই, এটা আমাদের জন্য আসে নাই যে আমরা পারফিউম, সেন্ট, তারপর বিভিন্ন কেমিক্যাল যুক্ত হারাম পদার্থ ব্যবহার করব না, নাউজুবিল্লাহ। চুল কাটতে হবে সাদাসিধাভাবে, কোনো আর্টিং করেন না, কাটিং করণ যাবে না, বিজাতিদের কালচারের মতো করা যাবে না, রোনালদো, মেসি এর কাটিং করা যাবে না, বিভিন্ন তারকাদের কাটিংয়ে চুল কাটা যাবে না। ঈদের দিন, ঈদের আগেই সুন্দরভাবে ইসলামের যে জিনিসগুলা কাটার জন্য নির্দেশ দিয়েছেন সেগুলো কাটবে। কোনো ক্লিন শেভ হওয়া যাবে না, দাড়িকে ছাটা যাবে না, দাড়ি এভাবে লম্বা হতে হবে। দাড়িকে ছেটে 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 এরকম ছোটো করে মৌসুম করে রাখবেন, এটা রাসূলের সুন্নত নয়। এভাবে রাসূল বলতে বলে নাই, রাসূল বলছে মোচকে খাটো করো আর লেহিয়াতুন, দাড়িকে ছেড়ে দাও। আমরা দাড়িকে ছেড়ে দিতে হবে, এই কাজগুলো করতে হবে। এবং আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। মাইকে বিভিন্ন গজল এই যে বলতেছে, অনেক শিরক বেদাত যুক্ত, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যেজন সেই তো দুজাহানের ধ্বনি। আমি শুনিয়ার নাম কিছুক্ষণ আগে ঈদের দিন বাজাইতেছে। আল্লাহর নামে জিকির আছে, রাসূলের নামে কি জিকির আছে? ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, এ নামে কোনো জিকির আছে না? রাসূলের প্রতি আমরা দুরূদ পড়তে পারি। আর আজকে ঈদুল ফিতর, আজকে তাকবীর হবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। মাঠ পর্যন্ত যাওয়া পর্যন্ত এটা করতে হবে। এবং ঈদের পর সালামি, জোর করে আপনি সালামি আদায় করবেন, পায়ে হাত দিয়ে, যাদের সাথে দেখা দেওয়া যায় না তাদেরকে সালাম দিয়ে তাদের কাছে যাবেন এবং পায়ে হাত দিবেন। নাউজুবিল্লাহ, আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করা যাবে না। আল্লাহ আমি সহ পৃথিবীর সকল মুসলিম উম্মাকে শিরক বেদাত মুক্ত থেকে কোরআন ও সহিহ হাদিসের আলোকে পুরো জিন্দিগি অতিবাহিত হওয়ার তৌফিক দান করো এবং আমরা যেন লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে মরতে পারি সেই তৌফিক দান করো। আল্লাহ আমি সহ পৃথিবীর সকল মুসলিম উম্মাকে তুমি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করো। ফিলিস্তিনের পাশে ইয়েমেন, লেবানন, তুরস্ক এবং ইরান সামান্যভাবে সহযোগিতা করছে, এজন্য তাদেরকে ধন্যবাদ দিয়ে দেই, তাদের জাজাকাল্লাহ খাইর। কিন্তু ইরান, ইয়েমেন এবং লেবাননে যারা শিয়াপন্থী, আল্লাহ তাদেরকে তুমি কবুল করে তাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইহদিনাস সিরাতুল মুস্তাকিম, সাহাবায়ে কেরাম যে পথ অনুসরণ করেছেন সেভাবে অনুসরণ করা তৌফিক দান করো, সহি আকীদা গ্রহণ করা তৌফিক দান করো। শিয়ারা সহি আকীদার উপরে নেই, তারা সহি আকীদার উপর থাকা উচিত। আল্লাহ তুমি তাদেরকে কবুল করো। তারা যেহেতু মুসলমানদের পাশে আছে, এই ফিলিস্তিনের পাশে আছে, কাশ্মীরের পাশে আছে, আল্লাহ তুমি 57টা মুসলমান দেশকে, ফিলিস্তিন, কাশ্মীর এবং নির্যাতিত যত মুসলমান আছে সবার পাশে দাঁড়ানোর তৌফিক দান করো। ইয়া আল্লাহ, 57টা মুসলমান দেশকে তুমি পারমাণবিক অস্ত্রের দেশ বানিয়ে দাও, ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রে পরিণত করো। ইয়া আল্লাহ, কাশ্মীরকে স্বাধীনতা দাও। ইয়া আল্লাহ, 57টা মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হয়ে মুসলমানদের পাশে দাঁড়ানো তৌফিক দান করো। আল্লাহ, 57টা মুসলমান দেশে তুমি 57 জন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শাসক নিযুক্ত করে দাও, এইরকম শাসক। আসসালামু আলাইকুম।